দেখুন আমার সাথেও তো হয়েছে পুলিশের আচরণ আমি অনেক সময় দেখেছি যখন আমাদেরকে আটকানো হয় আমাদেরকে যেতে দেওয়া হয়নি বা আমাকে যখন অ্যারেস্ট করেছিল পুলিশ কেমন টেনে টেনেছিল পুলিশ আমাকে পিজন ভেঙে তুলেছিল ওখানে শুভেন্দু অধিকারী মহাশয় লিডার অফ অপোজিশনের সাথে কি হয়েছে না হয়েছে যতটুকু ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি উনি বলছেন ওনার হাতে লিডার অফ অপোজিশন আপনার ক্যাবিনেট কোনো ভাবি এগুলো হওয়া উচিত নয় কাঙ্ক্ষিত নয় রাজ্যে কোথায় কি হচ্ছে বিরোধীরা যদি না সেখানে গিয়ে পৌঁছাতে পারে তাহলে যে সমস্যাটা জ্বর থেকে কিভাবে বিনাশ হবে বিরোধীদেরকে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আমি যখন গত বছরে পুরুলিয়ায় গিয়েছিলাম অগরপুরে ওখানকার মানুষদের ওপরে জমি কেড়ে নেওয়ার সরকারি মদতে অপচেষ্টা চলছিল যে পৌঁছাবার চেষ্টা করেছিলাম পুলিশ আমাকে মাঝে পথে আটকেছিল গতকালকে যেটা দেখেছি সেটা শুভেন্দু অধিকারী মহাশয় কতটা ছোট হয়েছে না হয়েছে মেডিকেল রিপোর্ট দেখলে বোঝা যাবে আর বাংলার প্রতিটা নাগরিক সুস্থ থাকুক সফল থাকুক এটা কামনা তো কল্যাণবাবুরা রাজনৈতিক কথা বলবে এসি রুমে বসে এই ধরনের মানুষকে উত্তেজিত উত্তেজিত যেটা হয়েছে উত্তেজনামূলক কথা বলবে বলে কল্যাণবাবু আর নিজে এসে মারতে যান তাহলে দেখবো এই বলে তো সাধারণ পাবলিকের মধ্যে ইম্প্যাক্ট পড়ছে সাধারণ মানুষ মানুষ পাবলিক যদি জড়িয়ে করে। তাহলে এর ড্রাইভার যে নেবে ঠিক বেশ কয়েকদিন ধরে শুভেন্দ্রবাবু যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে ডেকে দিচ্ছে মানুষের মানুষের বিভেদ তৈরি হয়ে যাক এই ধরনের কথা বলছে মুখে এগুলো আমরা কাম্য করি না আমরা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমাদের শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের বাক্য বাক্য কোন কোন ভাষায় কথা বলছি কতটা কথা বলতে হবে এগুলো আমাদেরকে ভেবে বলা দরকার বুঝে শুনে বলা দরকার

এই ক্ষমতায় আসার আগে যে ভূমিকাগুলো গুলো সেগুলো করতে ব্যর্থ হয়েছে এই জন্য না চর্চা হয়ে শুভেন্দ্র ভাই আপনার অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির লড়াইগুলো এড়িয়ে যেতে মানুষ বেশি চর্চা করে এই নাটক বলে পূরণ করছে। ও ভোটার করতে বা তৃণমূল কংগ্রেস ফিজিক্যাল ভেরিফিকেশন করবে বাড়ি বাড়ি গিয়ে এমনকি বিহারে যে নির্বাচন হবে সেখানে বিরোধী দলগুলো যদি এই বিষয়গুলো পরামর্শ চায় তাহলে তারা দেবে ওই সব অভিষেক করতে পারে দেখুন কিছু একটা ইস্যু দাগিয়ে রাখতে হবে এদেরকে মূল সাবজেক্ট থেকে এরা একটু দূরে সরে যাচ্ছে এদেরকে প্রশ্ন করা হচ্ছে সরকারি হসপিটালগুলোতে গুলোতে ডক্টর নেই নার্স নেই ইকুইপমেন্ট নাই ইনস্ট্রুমেন্ট নাই কেন এর উত্তর নাই এদেরকে প্রশ্ন করা হচ্ছে স্কুলে টিচার নাই কেন শিক্ষা করবি নাই কেন স্কুল এত বন্ধ হতে চলেছে কেন কোনো উত্তর নাই মানুষের রুজি কমে যাচ্ছে কেন মানুষ পরিবার কিছু খরচ বাড়ছে না কেন বাড়াতে পারছে না কেন এর কোনো উত্তর নাই তারপরে মানুষকে কৃষক মেতিয়ে রাখতে হবে এই যে নামগুলো ইনক্লুড হয়েছে ভোটার লিস্টে কারা করেছে বুথ লেভেল অফিসার এই বুথ লেভেল অফিসার গুলো কারা ছিল এই শাসক দলের এবং সেই নামগুলো ঠিকঠাক ইনক্লুড করছে কি করছে না তার জন্য বুথ লেভেল এজেন্ট ছিল দুর্ভাগ্যের বিষয়ে আমরা যখন এজেন্ট দিতে চেয়েছিলাম আমাদেরকে মার জোর করে তাড়িয়ে দিয়েছিল ঠিক ভোটের সময় এজেন্টকে যেভাবে তাড়িয়ে দেয় ফলে এখানে যা দুর্নীতি হয়েছে যদি কিছু দুর্নীতি হয়ে থাকে বা যতটা হয়েছে সমস্ত ড্রাইভারের অধিকাংশ ড্রাইভার তৃণমূলের কাছে যাবে কারণ বুথ লেভেল এজেন্ট তৃণমূল বিরোধীদেরকে দিতে দেয়নি দ্বিতীয় কথা হচ্ছে বুথ লেভেল অফিসার সেটাও শাসক দলের একটা তৃণমূল কংগ্রেসের নিয়োগ হয়েছিল তারপরেও কিভাবে তাহলে ভুয়া ভোটারদের নাম ঢুকবে সেটাও আমি প্রশ্ন রেখে গেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে দলের মধ্যে তারা বিশ্বাসঘাতকতার কাজ করেছিল দলের হয়ে কাজ করে লোকসভা নির্বাচনে তাদের তালিকা আমি দলনেত্রীকে দিয়েছি এবং দলনেত্রী এই বিষয়ে যা সিদ্ধান্ত এইরকম ডায়লগ ওনাদের মুখ থেকে অনেক আগে শুনেছি ওটা করে নবজোয়ান নাকি যাত্রা করলেন সেখানে ওই মানুষের মতামত দেওয়ার জন্য উনি বক্স করেছিলেন যাদের নাম উঠে আসবে তাদেরকে আপকামিং ইলেকশনের টিকিট দেওয়া হবে সেটার খবরটা কত দূরে তিনি হুইপ জারি করেছিলেন তিনি বলেছিলেন যারা নিজ দল থেকে কন্টেস্ট করবে তাদেরকে আমরা দলে নেব না আমরা কি দেখছি একের পর এক নিজ দল থেকে যারা কন্টেস্ট করছে তিনমূলে তারা নাম লিখাচ্ছে অভিষেকবাবু বলা আর বাস্তবে কাজের বিস্তর ফারাক আছে মূল্য বৃদ্ধি বেকারত্ব গোটা দেশ এই মুহূর্তে আবিশ্বাস হচ্ছে গোটা দেশে আর সেই সময় দেখা যাচ্ছে যে সাংসদদের বেশি টাকা বেতন বৃদ্ধি হয়েছে যারা প্রাক্তন সাংসদ তাদের পেনশন বেড়েছে প্রতিবাদ করবেন আমি তো অলরেডি প্রতিবাদ বিধানসভার মধ্যে আমাদের বিধায়কদের মন্ত্রীদের যখন এক লাফে চল্লিশ হাজার টাকা বেড়ে গিয়েছিল এবং আমি প্রতিবাদ তো আমি করেছি আসামি হাউসের সামনে থাকলে আসেমিল হাউসের ভিতরেও করেছি বাইরেও করেছি হ্যাঁ মূল্যবৃদ্ধির সময়ে বিধায়কদের বা মন্ত্রীদের এক লাফে যখন না বাড়িয়েছে তারা আমরা বিনোদিতা করেছি আজকের দিকে দাঁড়িয়েও বলবো এক লাফে যেভাবে পঁচিশ হাজার টাকা সম্ভবত বেরিয়েছে এটা কোনোভাবেই বিনোদ নেওয়া যায় না হ্যাঁ এখানে বিধায় এম পি এমের মা এম টিদের মাইনে বেড়ে যাচ্ছে সাধারণ মানুষের যারা স্কিল লেভেল আর স্কিল লেভেল তাদের নিয়ে কোনো চর্চা হচ্ছে না কেন তাদেরও তো বলা দরকার থাকে যে যে একটা মজুরির পার ডে এত টাকা বরাদ্দ করতে হবে সেটা নিয়ে চর্চা হচ্ছে না বরঞ্চ সরকারি কর্মচারীদের পে কমিশন হলে নতুন করে আলোচনা করে তারপরে মাইনে বাড়াতে হয় আর এই আমাদেরকে যারা ভিআইপির স্ট্যাটাস দিল যারা ভোটাররা তাদের কথা না ভেবে আমরা আমাদেরটা গুছিয়ে নিচ্ছি দায়িত্বশীল জনপ্রতিনিধিদের কাজ হবে প্রথম জনগণেরকে এগিয়ে নিয়ে যাওয়া জনগণকে আগে পরিষেবা দেওয়া তারপরে লিডাররা পরিষেবা পাবে দুর্ভাগ্যের বিষয় কোন কমিশন টমিশন ছড়াই এমপিদের যেভাবে মাইনে বেড়িয়েছে আর আমি বিরোধিতা করছি আগে যারা অর্গানাইজ সেক্টরে কাজ করছেন আনঅর্গানাইজ সেক্টরে কাজ করছেন তাদের জীবনযাপনের মান কিভাবে উন্নত করা যায় তার পরিকল্পনা করা দরকার তারপরে যারা ভোটার যারা লিডার তাদের ভাবা দরকার বলছি বাংলাদেশ আস্তে আস্তে স্বাভাবিক পথে যাচ্ছে সেনারা দখল নিতে পারে বলে একটা মনে করা হচ্ছে টুলু সরকার চিনে যাচ্ছে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আপনাদের কি আমাদের প্রথমেই স্ট্যান্ড আমাদের ক্লিয়ার করা আছে বিদেশ আছে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছে দেশের প্রধানমন্ত্রী আছে সর্বোপরি বিদেশ নীতি অনুযায়ী আমাদের দেশ যে অবস্থা নেবে নিতে বাধ্য সেই অবস্থা না আমাদের এবার পার্শ্ববর্তী দেশ তারাও বাংলায় কথা বলে আমরাও বাংলায় কথা বলি আমরা এই আমাদের এই বাঙালি ব্যাপারটা থেকে যে বাংলাদেশে সন্তানের লিঙ্গিত উপর যখন অত্যাচার হয়েছিল ছুটে গিয়েছিলাম ডেপুটি হাইকমিশনের ওখানে ডেপুটি দিয়েছিলাম জাতীয় পতাকাকে যখন অবমাননা করেছিল বাংলাদেশে আমাদের জাতীয় পতাকাকে ছুটে গিয়ে ডেপুটেশন দিয়েছিলাম এখন বাংলাদেশে দ্রুত শান্তি ফিরে আসুক তো আমরা প্রত্যেকেই চাইব ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হোক আমরা প্রত্যেকে চাইব এখন দেখার বিষয় কবে বাংলাদেশে ইলেকশন হচ্ছে দুর্ভাগ্যের বিষয় আমাদের দেশের দেশ থেকে অনেক স্টেটমেন্ট দিলেও একবারের জন্য যে বাংলাদেশে দ্রুত নির্বাচন হোক এটা আমার দেশের সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেখতে পেলাম না আমি একজন আইনসভার সদস্য হিসাবে পশ্চিম বাংলার একজন দেশের নাগরিক হিসাবে আমিও চাইব বাংলাদেশের দ্রুত নির্বাচন হোক নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশ ওই যে আইসিডিএস আইসিডিএস এর জায়গা তৃণমূল নেতা নিয়ে নিয়েছে বলে অভিযোগ আসছে আর আইসিডিএস এর বাচ্চারা রাস্তায় খাচ্ছে বিজেপি বিধায়ক সেখানে গিয়ে নিজেও খাচ্ছে দেখুন আইসিডিএস এর জায়গা এরা ছাড়ে না মন্দিরের জায়গা এরা ছাড়ে না মসজিদের গরিব মানুষকে ভুল বুঝিয়ে জায়গা তুলে এই নিয়ে এগুলো তৃণমূল কংগ্রেস দ্বারা সবই সম্ভব যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল কংগ্রেসকে পাবে আর যেখানে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি সেখানে দুর্নীতি থাকবে এটা একটা পাঠ এখন দেখার বিষয় মাননীয় মন্ত্রী মহাশয়া ওমেন অ্যান্ড চাইল্ড ডিপার্টমেন্টে যিনি মন্ত্রী মহাশয় আছেন তিনি এই বিষয়টা নিয়ে কি সদার্থ ভূমিকা নেন দমকল থানার সেকেন্ড অফিসার তিনি আইআইটি ছাত্রকে বেদরক কেটাচ্ছে তার বিরুদ্ধে সিপির কাছে কমপ্লেন জমা করছে যে পরিবার এই যে পুলিশের অত্যাচার এই যে পুলিশের দাদাগিরি কি বলবেন অনেক ক্ষেত্রে প্রতি পুলিশ অতি সক্রিয় হওয়ার ফলে এইগুলো সামনে আসছে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় পুলিশ কারোর উপরে শারীরিক তবে এই ধরনের টর্চার করতে পারে না সিপি স্যারের কাছে কমপ্লেন গিয়েছে কনসার্ন যিনি আছেন তার হায়ার অথরিটি কমপ্লেন গিয়েছে এখন দেখার বিষয় কমপ্লেনের বেসিসে পুলিশের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল ওরা যে প্রসিডিংস আছে কি জারি করে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় আমাদের তো মাস ছয়েক আগে আমাদের মামলা উচ্চি করতে হাইকোর্টে আবু সিদ্দি খাল্লার নামে পুলিশ কাস্টেড যে এমন অত্যাচার করেছে তার কয়েকদিন জামিনের কয়েকদিন পরেই মারা গিয়েছে গত দেড় দু বছর হতে চলল বাড়াই করে পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে চারজনকে পিটিয়ে ফেলেছিল কলকাতাতে হয়েছে বিভিন্ন জায়গায় পুলিশ কাস্টেডিতে ওয়েস্ট বেঙ্গলে উত্তরপ্রদেশের পরে স্থান নিতে চলেছে পুলিশ কাস্টেডিয়াল টর্চার এগুলো বন্ধ হওয়া দরকার যদি সোয়েব খান আনসারুল্লাহ বাংলা গোষ্ঠী সদস্য বাংলা এবং আসামে অশান্তি পাকানোর ছক করছে এনআইএ তাকে খুঁজছে ধরা দরকার তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরা দরকার রাজ্য প্রশাসনকে যোগাযোগ করা দরকার যদি আমাদের ওয়েস্ট থেকে থাকে দ্রুত তাকে চিহ্নিত করে তুলে দেওয়া দরকার এবং এক বছরের মধ্যে যদি এই সোয়েব খান কোনো যখন অন্যায়ের সাথে যুক্ত থাকে তার বিরুদ্ধে চারটি ডে তাকে দোষী সাব্যস্ত করা কারণ আমরা দেখেছি সাত বছর আট বছর দশ বছর পনেরো বছর ইভেন সাতাশ বছর পর্যন্ত দেশবিরোধী কাজের সাথে নাকি যুক্ত ছিল এই সোয়েব খান ধরনের এই ধরনের কোনো আগে পরে ইসলাম মোহাম্মদ নাম লেখা লোককে তুলে নিয়ে যায় পাঁচ বছর সাত বছর ইভেন সাতাশ বছর পর্যন্ত নির্দোষ জেল সাতাশ বছর হয়ে যাওয়ার পরে জেল খানার পরে নির্দোষ প্রমাণিত হয়ে বাইরে আসে এইগুলো না হয় কারণ আমরা দেখেছি এর পূর্বে জিআরপি রেটেস্ট আমি বলছি মাস সাড়ে কাকে কারে খতন জিআরপি অ্যারেস্ট করা ছিল অভিযোগ কি এরা নাকি দেশব্রোহী কাজের সাথে যুক্ত পাঁচ চারজন মাদ্রাসা টিচারকে পাঁচ বছর পরে তারাই নির্দোষ প্রমাণিত হয়ে বাড়ে আসলো তার জীবনের কিন্তু পাঁচটা বছর নষ্ট হলো আমি তারপরেও বলছি কেউ যদি অন্যায় করে থাকে এক বছরের মধ্যে চার্জশিট দিয়ে তাকে ফাঁসিতে লাগিয়ে তো জেলে রাখাটাও আমি মামি পক্ষপাতি নয় কারণ দেশবিরোধী কাজ করবে আর দেশে থেকে দেশের অন্ন নষ্ট করবে ও সেই সময় ওকে দেওয়া যাবে না হাওড়ায় রাজনীতি হলো সেই কারণে এতগুলো মানুষের কি ভোগান্তি হচ্ছে পুরসভার কোনো ইলেকশন নেই চেয়ারম্যান নেই কাউন্সিলার নেই হাওড়া শহর কলকাতা শহরের থেকেও প্রায় প্রায় দুশো বছরের মনে প্রচুর শহর দীর্ঘ বেশ কয়েকটা বছর মানুষের যে অভাব অভিযোগ শোনানো শোনার জন্য যে জনপতি থাকার দরকার জনপ্রতিনিধি থাকার দরকার তার থেকে তারা পাচ্ছে না শুধু অ্যাডমিনিস্ট্রেটরকে দিয়ে

তার রাজনীতি করার আর কোনো অর্থ নাই রোহিঙ্গা যদি বাংলায় ঢুকে সর্বপ্রথম তো অমিত শাহজির দায়ী হয়ে যাবে তাহলে তাহলে তো অমিত কি যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স আছে তাদের ব্যর্থতার ফলে রোহিঙ্গা ঢুকে যাচ্ছে এটা একদম সার্বতাহীন কথা এর কথার কোন কথা নেই ওনাকে রাজনৈতিকভাবে টিকে থাকতে হবে চর্চায় থাকতে হবে কথা বলছে দেশের নাগরিক কোন মতোয়ার যদি ভোটার লিস্ট থেকে নাম কাটা যায় তার না নবসার সিদ্দিকি রাস্তায় না যদি পঞ্চাশ জন এমএলএ অনুপস্থিত বিধানসভা চলাকালীন তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি বলছে ব্যবস্থা নেবে কী ব্যবস্থা নেবে আর যারা আছে তাদের অধিকাংশ কি করে যারা উপস্থিত হয়ে আছে তারা অধিকাংশ কি করে যেদিন মমতা ব্যানার্জি মহাশয় থাকে হাত হাউসে সেই দিন একটু অ্যাক্টিভিটি দেখতে পায় টেবিল টেবিল চাপ আর উনি যেদিন থাকেন না না থাকারই মধ্যে স্পিকার স্যার তো হাউস হয়ে পড়েছে এমনও দিন গেছে স্পিকার স্যারকে এসে এক মিনিট অপেক্ষা করতে হয়েছে যে সংসদীয় রীতি আছে সাতজন মিনিস্টার আর তিরিশ নাকি এমএলএ থাকতে যাবে সেই সংখ্যাটা হয়ে ওঠে না আমি তো ওই বলছি বিধানসভা টিভি চালানোর আইন পক্ষে সওয়াল করছি বিধানসভা টিভি চালালে তা নির্বাচনী ক্ষেত্রে এমএলএরা কি করছেন বিধানসভায় গিয়ে তাদের কটা অভাব অভিযোগ তুলছেন সমগ্রিক রাজ্যের কথা কি বলছে সেই বিষয়টা তাদের লোকাল ভোটাররা

অনুচ্ছেদ একশো একতিরিশ আর্টিকেল ওয়ান থার্টি সরাসরি বলা আছে রাজ্যে রাজ্যে যদি সংঘাত লেগে যায় রাজ্যর সাথে কেন্দ্রে যদি কোনো বিষয়ে সংঘাত থাকে এই সংঘাত নিরাসনের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারে তো কেন্দ্রীয় বঞ্চনা বঞ্চনা করে চিৎকার করলেও দিল্লিতে গিয়ে বিভিন্ন দপ্তরের সামনে প্রতীকী ধর্নায় বসলেও দুর্ভাগ্যের বিষয় যেখানে ধর্নায় বসছে তারই অদূরে সুপ্রিম কোর্ট সেখানে মামলা গিয়ে করছে না কেন নিশ্চিতভাবে হয় কোনোভাবেই কেন্দ্র সরকার কোন রাজ্যের পাওনাকে আটকে রাখতে পারে না যদি অবৈধভাবে আটকে রাখে সংবিধানের ওয়ান থার্টি ওয়ান ওয়ান থার্টি ওয়ানকে সামনে রেখে সেই বাধাটাকে কাটিয়ে উঠতে পারবে এদের সিবিআই না তদন্ত করে সিআই আপনার ইডি না তদন্ত করে না তদন্ত করে তার জন্য ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে নিয়োগকে জন্য ছুটে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্যের পাওনা রাজ্যের বকেয়াটা যাতে পাওয়া যায় তার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন এটা আমাদের ভাবাচ্ছে একটাই কারণ যে ইউসি এরা ঠিকঠাক দিতে পারেনি কোথায় কিভাবে যে খরচ করেছে ফান্ডের মিসম্যানেজমেন্ট হয়েছে এগুলো ধরা কে যাবে সেই জন্য তারা যাচ্ছে না এটা সহযোগিতা নিচ্ছে